ভিউয়ার্স, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা জানি যে গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য একটি এটিইওর সার্কুলার হয়েছিল, কিন্তু অভিজ্ঞতার বিষয়টা নিয়ে সার্কুলারটা স্থগিত হয়ে গেছিল। অর্থাৎ যাদের চাকরি দু বছর পূর্ণ হয়েছিল না তারা অ্যাপ্লিকেশন করতে পারবে কি পারবে না, এ একটা বিতর্কে তারা আদালতের দ্বারস্থ হয় এবং তৎক্ষণাৎ পিএসসি সার্কুলারটা বন্ধ করতে বাধ্য হয়েছিল। তো সেই সার্কুলারটা সম্পূর্ণ বাধা বিপত্তি কাটিয়ে উঠে আবার পুনরায় প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে মূলত ঠিক সেই বিষয়টা নিয়েই আমি কথা বলতে যাচ্ছি। অর্থাৎ আজকের সার্কুলারে যে বিষয়গুলো মূলত বলা হয়েছে সেগুলো আমি সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী যে কোনো শিক্ষা সংক্রান্ত আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো আজ পিএসসি নতুন করে সার্কুলার দিয়েছে, দেখুন আপনারা ডিটেলস জানতে পারবেন। সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO পদের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা একশো উনষাটটি, অর্থাৎ গতবার যে পদসংখ্যা দেওয়া ছিল ঠিক এবারও একশো উনষাটটি পদের বিপরীতে সার্কুলার হয়েছে। আবেদনের সীমায় সময়সীমা, অর্থাৎ নতুন করে যে সময়টা দেওয়া আছে দেখুন, এক জুলাই থেকে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, অর্থাৎ এই সামনে যে এক তারিখ, এক তারিখ থেকে এই জুলাই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি, যেটা সাধারণত দশম গ্রেডের চাকরিতে হয়ে থাকে, সেটা এখানে উল্লেখ করা হয়েছে। এবং যে বিষয়টা নিয়ে এখানে আরেকটা বিষয় দেখুন, যে বিভাগীয় প্রার্থীটা কীভাবে নির্বাচন করা হয়েছে, যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। দুবছর অভিজ্ঞতার কোনো বাধ্যবাধকতা নেই, অর্থাৎ যে গতকালকে চাকরিতে যোগদান করেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, অভিজ্ঞতার কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ সহকারী শিক্ষক যারা বর্তমানে চাকরি করছে বা এই গত দুই দিন আগেও যারা যোগদান করলো সবাই আবেদন করতে পারবে। আরেকটি বিষয় লক্ষ্য করুন যে পূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। যেমন ধরেন গত বছর কয়েকদিন সার্কুলার পরে, সার্কুলার চালু হওয়ার পরে, আবেদন শুরু হওয়ার পরে কিন্তু এটা বন্ধ হয়েছিল। সুতরাং যারা আবেদন গত বছর করে রেখেছেন এবার নতুন করে তাদের আর আবেদন করার দরকার নেই।
ভিউয়ার্স, মূলত এটাই ছিল আজকের ভিডিও। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই একে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে আবেদন করে ফেলবেন, আর যারা আবেদন করে রেখেছেন তাদের আবেদন করার দরকার নেই। আর অবশ্যই একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাধারণত পদোন্নতির সুযোগ খুবই কম। যারা এই সময়টা কাজে লাগাতে পারবেন অবশ্যই তাদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।